ਤੂੰ ਸ਼ਕੀਨੀ ਰੱਖੇ ਲਾ ਕੇ, ਕੱਦ ਤੇਰਾ ਰਫਲ ਪਠਾਣੀ ਵਰਗਾ, M16 ਜਿਹੀ।
আরে দাঁড়াও, করছোটা কি? এত করা লাগবে না তো তোমাদের জুম, এর থেকেও আমি ভালো দিব, দিব আরও বুম বুম বুম। ওকে, তো আমি না দিয়ে অথইকে দেওয়াই বুম। কমেন্ট বক্সে পড়ে যাবে লিঙ্ক চাওয়া চাওয়ি ধুম। সেই 1 মিনিট 13 সেকেন্ডের লিঙ্ক না পেলে ছেলে পেলেদের হবে না আর ঘুম। সবাই চারদিকে দিচ্ছে লিঙ্ক, আমি দিলে হয়ে যাবে হামলা। জানি না বাবা কোন কোন বিষয়ে পাবো আমি মামলা। আর হ্যাঁ, আমি কোনো লিঙ্ক দিতে পারবো না, কারণ আমি নই কোনো কামলা। তবুও অথইয়ের ওপর লাগাবো হামলা। তো মিস Othoi, এবার আমার ভিডিও সামলা। কিন্তু কি করি যে করি আমি ভিডিও শুরু, নেই কোনো আমার গুরু। ইউটিউবে একমাত্র তোমরাই আমার আশা, তাই তোমাদের থেকে চাচ্ছি একটু ভালোবাসা। তাই তোমাদের ভালোবাসার পূর্বে একটু অথইয়ের ভালোবাসা নিয়ে আসি, তাহলে ভিডিওতে আসবে এনার্জি, আসবে জোশ। যেই ভিডিও দেখে থাকবে না আর অথইয়ের হোশ। পেয়ে গেছি এনার্জি, এখন হবে ভিডিও শুরু। ইনশাআল্লাহ একদিন তোমরাও আমাকে বলবা আমিও রোস্টিংয়ের গুরু। তার আগে এই জিল্লু ইন্ট্রো দে। তো হেই গাইস, আসসালামু আলাইকুম, this is Aryan and welcome to.
Bloody Ariyan Mirza.
তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো আজকের বিষয় কাকে নিয়ে জানতে কি চাও তোমরা? চলো ভিডিও শুট। এই গানটা এর উপর শ্যুট করতেছে না, এর থেকে ভালো গান তো আমার উপর শ্যুট করে। জিল্লু গানটা প্লে কর। প্রতি ভিডিওতে নাম তোমার লেখা আমার প্রত্যেক স্ক্রিপ্টে, পুরো ইউটিউব জ্বালিয়ে দেব, করব ছারখার ভিডিওতে ভিউ না পেলে। হাসিল করতে এই ফিগার বাড়ছে আমার জিগার, তবুও মুখে শুধু একটা কথাই মানাচ্ছে, মে করু তো সালা ক্যারেক্টার ঢিলা হে।
কাউকে ভালোবাসলে মানুষ তার মায়ায় পড়ে না, কিন্তু মায়ায় যদি কেউ পড়ে তাকে ভালোবাসতেই হয়। একজন মানুষ চাইলে অনেককে ভালোবাসতে পারে, কিন্তু মায়ায় শুধুমাত্র একজনেরই পড়ে।
কারো ভিডিও দেখে কেউ পড়ে থাকে না, কিন্তু যদি কারো লিঙ্ক বের হয় তাহলে সবাই লিঙ্ক চাওয়া শুরু করে দেয়। এটা তোমার উপর অনেক স্যুট করবে মিস Othoi। তুমি কই? ওরে তুমি এইখানে, পাবলিক তোমার খুঁজছে লিঙ্ক, পাচ্ছে না কোথাও। তুমি গিয়ে রেস্টুরেন্টে আরেকটা ছেলের সাথে বানাচ্ছ কি আরেকটা লিঙ্ক? কিন্তু আমি একটা কথা বুঝতেছি না, তোমার প্রত্যেকটা ভিডিওতে আলাদা আলাদা ছেলে হয় কেন? ও আচ্ছা, এই কারণেই হয়েছে নাকি বড়, যেমন তরমুজ যেন।
আড়াল হতে দেখেছি তোমায়।
আড়াল হতে দেখেছি আমি তোমার লিঙ্ক, ডুবেছি আমি তোমার ওই লিঙ্কেরই মায়ায়, পড়েছি তোমার ওই আমি ভিডিওর ভালোবাসায়। আমার সব ভিডিও দেখার পর এখন Othoi আপুর অবস্থা।
দারুণ শট। মরে গেছে, মরে গেছে, কষ্ট পাও একটু, কষ্ট।
ওরে Othoi তো গেল মরে, এখন আমার কি হবে? ভিডিও বানাবো নিয়ে আমি কাকে? ঠিক আছে, টিকটকে যে করবে অশ্লীলতা ভিডিও বানাবো নিয়ে তাকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। কিছু আবালদের কেটে দিলাম রাইস, তোমাদের জানাই আল্লাহ হাফেজ।